আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় তালিবানে ইলম, সম্মানিত ভাই ও বোন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তালিমুল ইসলাম প্রথম খণ্ডের দ্বিতীয় কোর্সে দ্বিতীয় দার্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দার্সে আমরা ইসলাম কেয়া হে, ইসলাম কেয়া সিখাতা হে, ইসলাম কা কালিমা কেয়া হে ইত্যাদি সম্পর্কে পড়ব। তো আসুন আমরা পড়া শুরু করি। আমি প্রত্যেকটা বাক্য প্রথমে উর্দুতে পড়ব সুন্দরভাবে, সালিসভাবে, শুদ্ধ উচ্চারণে। এরপরে এটার প্রত্যেকটা শব্দের অর্থ বলবো, এরপরে বাক্যের অর্থ বলবো, যুক্তভাবে অর্থ বলবো এবং এইভাবে এই দর্সটা শেষ করে পরবর্তী শেষে আমি এটাকে রিপিট করে দিব শেষ করার আগে। তো আমরা এই তালিমুল ইসলাম কিতাব থেকে ঈমান, আকীদা জানি, মাসালা মাসাইল জানি এবং এই দর্স ক্লাসের মাধ্যমে এই কিতাবের অর্থটা আমরা শিখি। শুধু এটাই আমাদের মাকসাদ না, এটার মাধ্যমে আমরা উর্দু ভাষাও শিখতেছি। তো যেহেতু আমাদের উর্দু ভাষা শেখা এটার একটা বড় মাকসাদ, উদ্দেশ্য, তাই শুধু এই মাসালাগুলো জানলে আর কিতাবের অর্থ জানলে এবং মাসালাগুলো মুখস্থ করলেই হবে না, বরং উর্দু জব্দ করার জন্য, শেখার জন্য, বোঝার জন্য এই কিতাবটা বারবার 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 পড়তে হবে। আমার এখান থেকে দর্স একবার ধরে নিয়ে তারপরে আপনি কিতাব থেকে নিজে নিজে বারবার পড়বেন, হয়ে গেছে আবার পড়বেন, হয়ে গেছে আবার পড়বেন, পড়তেই থাকবেন। তাহলে এই কিতাবের উপরে ভিত্তি করে আপনি অন্য অন্য বড় বড় উর্দু ফিকহ ফতোয়ার কিতাবগুলো পড়া সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে কোনো উর্দু কিতাব আপনি পড়তে পারবেন। কিন্তু আপনি যদি চর্চা কম করেন, কম পড়েন, তাহলে আপনি কিন্তু এটা পারবেন না। তাহলে আমাদের এখানে কয়টা বিষয় লক্ষণীয় তালিমুল ইসলাম পড়াকালীন সময়ে? এক নম্বর হলো আমাদের এই তালিমুল ইসলামের যে লেখাগুলো আছে সবগুলো সালিস বা শুদ্ধ প্রাঞ্জল উচ্চারণ আমাদের শিখতে হবে প্রত্যেকটা শব্দের। এরপর প্রত্যেকটা শব্দের অর্থ জানতে হবে এবং সামগ্রিকভাবে বাক্যে এসে কি অর্থ হলো পুরাটা, এই অর্থ জানতে হবে। জানার পরে অর্থ জানলাম, উচ্চারণ ঠিক করলাম, এরপরে এই বিষয়বস্তুটা আমাদের মুখস্থ করতে হবে। এরপরে মুখস্থ করার পরে এটা বারবার পড়তে হবে যেন আমরা উর্দুতে পারদর্শিতা অর্জন করতে পারি। এই চারটা কাজ আমাদের করতে হবে। আসুন আমরা পড়া শুরু করি। তবে আরেকটা কথা বলে নেই, আমরা যেই দর্সটা আমরা প্রতিদিন পড়ব, আপনারা যেটা দেখবেন যে দর্সটা প্রতিদিন ওই দর্স শুরু করার আগে ওই দর্সটা নিজে নিজে একবার করে পড়বেন। এটাকে মুতালা বলে। মুতালা করে যারা ক্লাসে আসে, ক্লাসে পড়ে, তারা অবশ্যই ক্লাসটা যারা মুতালা করে আসে নাই তাদের চাইতে সুন্দরভাবে, সহজে এবং ভালোভাবে বোঝে। এবং হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যারা মুতালা করে দর্সে বসে, দর্স মনোযোগ দিয়ে শোনে এবং দর্স মুখস্থ করে, তাকরার করে, পরবর্তীতে এটা একটু একটু করে পেছনের পড়া পড়ে তার আলেম হওয়ার ব্যাপারে আমি নিশ্চয়তা দিলাম, গ্যারান্টি দিলাম, সে আলেম হবে। তাই প্রিয় তালিবানে ইলম, অবশ্যই প্রত্যেকটা ক্লাস দেখার আগে ওইটা মোতালা করতে হবে। আসুন আমরা আর কথা না বাড়িয়ে পড়া শুরু করে দিই। সওয়াল, প্রশ্ন, ইসলাম কেয়া সিখাতা হে, ইসলাম কি শিখায়? ইসলাম অর্থ ইসলাম, কেয়া মানে কি, সিখাতা মানে শিখায়, সিখাতা হে মানে শিখায়। ইসলাম কেয়া সিখাতা হে, ইসলাম কি শিখায়? ইসলাম কেয়া সিখাতা হে, ইসলাম কি শিখায় বা কি শিক্ষা দেয়? জবাব, উত্তর, ইসলাম ইয়ে সিখাতা হে কে, ইসলাম ইয়ে মানে এটা, ইয়ে এটা ইয়া আর হা আছে, তো ইয়ে কেউ পড়ো না, এটাকে হালকা করে সফট করে ইয়ে, ইয়ে সিখাতা হে, ইয়ে মানে এই, সিখাতা হে শিক্ষা দেয়, কে মানে যে, ইসলাম ইয়ে সিখাতা হে কে, ইসলাম এই শিক্ষা দেয় যে, ইসলাম এই শিক্ষা দেয় যে, খোদা এক হে, খোদা মানে আল্লাহ, এক হে মানে এক, ইসলাম এই শিক্ষা দেয় যে আল্লাহ এক। বন্দিগি কে লায়েক ওহি হে, বন্দিগি মানে এবাদত, বন্দিগি কে মানে এবাদতের, লায়েক মানে উপযুক্ত, ওহি হে তিনি, বন্দিগি কে লায়েক এবাদতের উপযুক্ত, ওহি হে তিনি। और हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम खुदाए ताला के बंदे और रसूल है। और এখানে যে এটা আওয়ার, হামজা ওয়াও র আছে, আওয়ার বলে অনেকে, আওয়ার না অর, অর বলতে হবে, অর, और হজরত মোহাম্মদ, और হজরত, অনেকে হজরত কয়, হজরত না হজরত, হরজত কয়, হরজত সরি, অনেকে হরজত কয়, হর র আগে তারপরে জত কয়, এটা ভুল, হজরত। और हज़रत मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम खुदाए ताला के बंदे, এবং হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোদায়ে তাআলা কে মানে আল্লাহ তাআলার, খোদায়ে তাআলা কে মানে, কে মানে ওই যে রয়ের অর্থ আল্লাহ তাআলার, খোদায়ে তাআলা মানে আল্লাহ তাআলা, এখানে আল্লাহ তাআলার ওই যে রয়ের অর্থ আসলো, এজাফতের অর্থ এটা কে দিয়েছে, আল্লাহ তাআলা কে মানে খোদায়ে তাআলা কে মানে আল্লাহ তাআলার বান্দে, বান্দা, আর রসুল হে এবং রসুল। হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। और कुरान শরীফ খুদায়ে তাআলা কি কিতাব হে, এবং কোরআন শরীফ আল্লাহ তাআলার কিতাব। और কোরআন শরীফ এবং কোরআন শরীফ খুদায়ে তাআলা কি আল্লাহ তাআলার কিতাব হে কিতাব, এবং কোরআন শরীফ আল্লাহ তাআলার কিতাব।
ইসলাম সচ্চা মজহাব হে, ইসলাম সত্য ধর্ম। সচ্চা মানে সত্য, মজহাব হে মানে ধর্ম। ইসলাম সচ্চা মজহাব হে, ইসলাম সত্য ধর্ম। दीन और दुनिया की तमाम भलाइयाँ और नेक बातें इस्लाम सिखाता है। दीन और दुनिया की, दीन মানে ধর্মীয়, और দুনিয়া কি এবং পার্থিব, দিন এবং দুনিয়ার, ধর্মীয় এবং দুনিয়ার, তামাম ভালাইয়া সমস্ত ভালো, আর নেক বাতে এবং কল্যাণকর বিষয়, ইসলাম সিখাতা হে ইসলাম শিক্ষা দেয়। দিন আর দুনিয়া কি, দিন এবং দুনিয়ার মানে ধর্ম এবং দুনিয়ার, তামাম ভালাইয়া দুনিয়া এবং আখেরাত, ওই দিন দিয়ে মানে ধর্মীয়, মানে এটা যদি আখেরাত তর্জমা করি, ধর্মীয় সমস্ত বিষয় তো আখেরাতের জন্যই, তাই না? তাই আমরা যদি আখেরাতের তর্জমা করি আর বেশি সুন্দর হয়। দুনিয়া এবং আখেরাতের সমস্ত কল্যাণকর, সমস্ত ভালো, আর নেক বাতে এবং কল্যাণকর বিষয় ইসলাম শিখাতা হে, ইসলাম শিখায়। তাহলে দিন এবং দুনিয়ার সমস্ত ভালো এবং কল্যাণকর বিষয় ইসলাম শিক্ষা দেয়। তাহলে আমরা দেখলাম ইসলাম কেয়া শিখাতা হে, ইসলাম কি শিক্ষা দেয়? জবাব, ইসলাম ইয়ে শিখাতা হে কে, ইসলাম এই শিক্ষা দেয় যে খুদা এক হে, আল্লাহ এক, বন্দিগি কে লায়েক ওহি হে, ইবাদতের উপযুক্ত তিনি, और হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুদায় তাআলা কে বান্দে, এবং হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা, और রসুল হে এবং রসুল, और কোরআন শরীফ খুদায় তাআলা কি কিতাব হে, এবং কোরআন শরীফ আল্লাহ তাআলার কিতাব। ইসলাম সচ্চা মজহাব হে, ইসলাম সত্য ধর্ম। দিন और দুনিয়া কি, দিন এবং ধর্মীয়, দিন এবং দুনিয়া, ধর্মীয় এবং পার্থিব, তামাম ভালাইয়া সমস্ত ভালো, আর নেক বাতে এবং কল্যাণকর বিষয় ইসলাম শিখাতা হে, ইসলাম শিক্ষা দেয়। সওয়াল, ইসলাম কা কালিমা ক্যা হে? ইসলাম কা মানে ইসলামের, কালিমা মানে কালিমা বাক্য, ক্যা হে কি, কালিমা অর্থ তো কালিমা জানি আমরা, চার কালিমা, ছয় কালিমা, কালিমা তৈবা, কালিমা শাহাদাত, এগুলো হলো কালিমা। ইসলাম কা কালিমা ক্যা হে, ইসলামের কালিমা কি? ইসলাম কা মানে ইসলামের, কালিমা ক্যা হে মানে কালিমা কি। জবাব, ইসলাম কা কালিমা ইয়ে হে, ইয়ে বইল না, ইয়ে বলতে হবে। ইসলাম কা কালিমা ইয়ে হে, ইসলামের কালিমা হলো এই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসলামের কালিমা হলো এটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার অর্থ কি? তারজামা, আল্লাহ কে সেওয়া, লা ইলাহা মানে ইল্লাল্লাহ এর অর্থ হলো আল্লাহ কে সেওয়া কোই ইবাদত কে লায়েক নেহি। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? আল্লাহ কে সেওয়া কোই ইবাদত কে লায়েক নেহি। আল্লাহ কে সেওয়া মানে আল্লাহ ব্যতীত, কোই মানে কেউ, ইবাদত কে মানে ইবাদতের, লায়েক নেহি উপযুক্ত নাই, আল্লাহ কে সেওয়া আল্লাহ ব্যতীত, কোই ইবাদত কে লায়েক নেহি কেউ ইবাদতের উপযুক্ত নয়, আল্লাহ ছাড়া কেউ ইবাদতের উপযুক্ত না। লা মানে নাই, ইলাহা মানে উপাস্য, নাই কোনো উপাস্য বা ইবাদতের উপযুক্ত মাবুদ ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। এরপর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ হলেন রাসূলুল্লাহ আল্লাহ রাসূল। উর্দুতে পড়ি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কে রাসূল হে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ কে রাসূল হে আল্লাহ তাআলার রাসূল। তাহলে তো পুরো তরজমা কি? আল্লাহ কে সওয়া কোই ইবাদত কে লায়েক নেহি, আল্লাহ তাআলা ব্যতীত কেউ ইবাদতের উপযুক্ত নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কে রাসূল হে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল। इस कलिमा को कलिमा तय्यबा और कलिमा तौहीद कहते हैं। এই কালিমাকে, ইস কালিমা কো এই কালিমাকে, কালিমা তৈয়বা और কালিমা তৌহিদ, কালিমায়ে তৈয়বা और কালিমায়ে তৌহিদ, কালিমায়ে তৈয়বা এবং কালিমায়ে তৌহিদ कहते हैं বলা হয়। ইস কালিমা কো এই কালিমাকে কালিমায়ে তৈয়বা और কালিমায়ে তৌহিদ कहते हैं, কালিমায়ে তৈয়বা এবং কালিমায়ে তৌহিদ বলা হয়। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আজকে এই পর্যন্ত। পরবর্তী ক্লাসে আমরা কালিমা শাহাদাত, ইমানে মুজমাল, মুফাসসাল ইত্যাদি পড়ব। আমরা ক্লাসটা শেষ করার আগে আজকে যা যা পড়লাম সব একবারে সংক্ষেপে সুন্দর করে তোমাদেরকে উচ্চারণ করে দিচ্ছি এবং তর্জমা বলে দিচ্ছি, যাতে সুন্দরভাবে মুখস্থ করতে পারো, বুঝতে পারো। সওয়াল, প্রশ্ন, ইসলাম কেয়া সিখাতা হে, ইসলাম কি শিক্ষা দেয়? জবাব, ইসলাম ইয়ে সিখাতা হে কে, ইসলাম এই শিক্ষা দেয় যে খুদা এক হে, আল্লাহ তাআলা এক, বন্দিগি কে লায়েক ওহি হে, ইবাদতের উপযুক্ত তিনি, और হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদায়ে তাআলা কে বন্দে, এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা, और রসুল হে এবং রসুল। और কুরআন শরীফ খুদায়ে তাআলা কি কিতাব হে, এবং কোরআন শরীফ আল্লাহ তাআলার কিতাব। ইসলাম সচ্চা মজহব হে, ইসলাম সত্য ধর্ম। দিন और দুনিয়া কি তামাম ভালাইয়া, দিন ধর্ম এবং পার্থিব সমস্ত ভালো, और নেক বাতে এবং কল্যাণকর বিষয় ইসলাম শিখাতা হে, ইসলাম শিক্ষা দেয়। সওয়াল, প্রশ্ন, ইসলাম কা কালিমা কেয়া হে, ইসলামের কালিমা কি?
জবাব, উত্তর, ইসলাম কা কালিমা ইয়ে হে, ইসলামের কালিমা এই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তরজমা, আল্লাহ কে সেওয়া, আল্লাহ ব্যতীত, কোই ইবাদত কে লায়েক নেহি, কেউ ইবাদতের উপযুক্ত নাই। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ। মুহাম্মাদুর রাসূলুল্লাহর অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কে রসুল হে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। इस कलिमा को कलिमाए तय्यिबा और कलिमाए तौहीद कहते हैं। এই কালিমাকে কালিমায়ে তৈয়বা এবং কালিমায়ে তৌহিদ বলা হয়। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোন, সম্মানিত ভাই ও বোনেরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।